হ্যালো লিসেনার্স, আশা করি সবাই ভালো আছেন। আমরা ফেলুদা সমগ্র থেকে শিয়াল দেবতা রহস্য একটি গোয়েন্দা গল্প আপনাদের সামনে উপস্থাপন করছি। আজ আমরা গল্পটির বাকি অংশটুকু শোনাব। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে অন্যদের শোনার সুযোগ করে দিবেন। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের গল্পটা কেমন লাগছে। তো শুরু করা যাক। গতদিন আমরা শুনেছিলাম ফেলুদা একটা নতুন রহস্য হাতে নিয়েছে। সেই রহস্যটার শেষ করেছিলাম, সে এটাকে চ্যালেঞ্জ হিসাবে গ্রহণ করেছিল। আজ আমরা বাকিটুকু জানতে পারব। এটা শুনে আমার মনে হলো বড় বড় গোয়েন্দা কাহিনীতে ডিটেকটিভরা যেভাবে কথা বলে ফেলুদাও যেন ঠিক সেভাবেই কথা বলল। এরপরে প্রায় দশ মিনিট ধরে ফেলুদা নীলমণিবাবুর ড্রাইভার গোবিন্দ, চাকর নন্দলাল আর পাঁচু আর মালি নটবরের সঙ্গে কথা বলল। তারা সবাই বলল রাত্রে অস্বাভাবিক কিছু দেখেনি। বাইরের লোক আসার মধ্যে এক রাত নটা নাগাদ ডাক্তার বোস এসেছিলেন ঝন্টুকে দেখতে। নীলমণিবাবু নিজে নাকি তারপর একবার বেরিয়েছিলেন ও এন মুখার্জির ডাক্তারখানা থেকে ঝন্টুর জন্য ওষুধ কিনে আনতে। ফেরার পথে একটু অন্যমনস্ক ছিলাম। হঠাৎ খেয়াল হলো ট্যাক্সি আমাদের বাড়ির রাস্তা ছাড়িয়ে অন্য কোথাও চলছে। ফেলুদাকে গম্ভীর দেখে তাকে আর কিছু জিজ্ঞেস করলাম না। ট্যাক্সি থামলো ফ্রি স্কুল স্ট্রিটের একটি বাড়ির সামনে। দেখলাম বাড়ির সদর দরজার উপরে সাইনবোর্ডের উঁচু উঁচু রূপোলি অক্ষরে লেখা আছে অ্যারাটুন ব্রাদার্স অকশনিয়ার্স। এটাই সেই নিলামের দোকান। আমি কোনো দিন নিলামঘর দেখিনি, এই প্রথম দেখে একেবারে চোখ ছানাবড়া হয়ে গেল। এরকম হিজিবিজি জিনিস একসঙ্গে এর আগে কখনো দেখিনি। ফেলুদার কাজ দু মিনিটের মধ্যে সারা হয়ে গেল। প্রতুল দত্তের ঠিকানা seven by one Lovelock Street. আমি মনে মনে ভাবলাম প্রতুল দত্তের বাড়ি গিয়ে যদি ফেলুদাকে হতাশ হতে হয় তাহলে আর ওর কোথাও যাবার থাকবে না। তার মানে এবার ফেলুদাকে হার স্বীকার করতে হবে। আর তাহলে আমার যে কী দশা হবে তা জানি না, কারণ এখন পর্যন্ত ফেলুদা কোথাও হার মানেনি। ও কোনো ব্যাপারে হাল ছেড়ে দিয়ে মুখ চুন করে বসে আছে এ দৃশ্য আমি কল্পনাই করতে পারি না। আশা করি শিগগিরই ও একটা ক্লু পেয়ে যাবে। আমি অন্তত এখন পর্যন্ত চোখে অন্ধকার দেখছি।
দুপুরে খেতে খেতে ফেলুদাকে বললাম, এরপর? ও ভাতের ডিপির মধ্যে একটা গর্ত করে তাতে এক বাটি সোনা মুগ ডাল ঢেলে বলল, এরপর মাছ, তারপর চাটনি, তারপর দই, তারপর তারপর জল মুখ খেয়ে মুখ ধোবো, তারপর একটা পান খাবো, তারপর তারপর একটা টেলিফোন করে আধ ঘন্টা ঘুম দেবো। এর মধ্যে টেলিফোনটাই একমাত্র ইন্টারেস্টিং খবর, কাজেই আমি সেটার অপেক্ষায় বসে রইলাম। ডিরেক্টরি থেকে প্রতুল দত্তর নম্বরটা আমি বার করে দিয়েছিলাম। নম্বরটা ডায়াল করে হ্যালো বলার সময় দেখলাম ফেলুদা গলাটা একদম চেঞ্জ করে বুড়োর গলায় নেমে এসেছে। যে কথাটা হলো ফোনে তার শুধু একটা দিকে আমি শুনতে পেয়েছিলাম, আর সেইভাবেই সেটা লিখে দিচ্ছি। হ্যালো, আমি নাকতলা থেকে কথা কইছি। আগে আমার নাম শ্রী জয়নারায়ণ বাগচি। আমি প্রাচীন কারুশিল্প সম্পর্কে বিশেষ উৎসাহী। এই বিষয় নিয়ে আমি একটা পুস্তক রচনা করছি। হ্যাঁ, আগে হ্যাঁ, আপনার সংগ্রহের কথা শুনেছি। আমার একান্ত অনুরোধ, আপনি যদি অনুগ্রহ করে আপনার কিছু জিনিস আমাকে দেখতে দেন। না না না, পাগল নাকি? আচ্ছা, হ্যাঁ নিশ্চয়ই। আপনাকে অশেষ ধন্যবাদ, নমস্কার। টেলিফোন শেষ করে ফেলুদা বলল, ভদ্রলোকের বাড়িতে চুনকাম হচ্ছে, তাই জিনিসপত্রগুলো সরিয়ে রেখেছেন, তবে সন্ধ্যের দিকে গেলে দেখতে পাওয়া যাবে। আমি একটা কথা বলতে পারলাম না, কিন্তু প্রতুলবাবু যদি সত্যি আনুবিসের মূর্তি চুরি করে থাকেন তাহলে তো আর সেটা আমাদের দেখাবেন না। ফেলুদা বলল, যদি তোর মতো বোকা হয় তাহলে দেখাতেও পারে, তবে না দেখানোটাই সম্ভব। আমি মূর্তি দেখার জন্য যাচ্ছি না, যাচ্ছি লোকটাকে দেখতে। তার কথা মতো ফেলুদা টেলিফোনটা করেই নিজের ঘরের মধ্যে চলে গেল ঘুমোতে। ফেলুদার একটা আশ্চর্য ক্ষমতা হলো, ও যখন তখন প্রয়োজন মতো একটু একটু ঘুমিয়ে নিতে পারে। শুনেছি নেপোলিয়নও নাকি এই ক্ষমতা ছিল। যুদ্ধের আগে ঘোড়ায় চাপা অবস্থায় একটু ঘুমিয়ে নিয়ে শরীরটাকে চাঙ্গা করে নিতেন। আমার বিশেষ কিছুই করার ছিল না, তাই ফেলুদার তাক থেকে একটা ইজিপশিয়ান আর্টের বই নিয়ে সেটা উল্টে পাল্টে দেখছিলাম। এমন সময় ক্রিং করে একটা ফোন বেজে উঠল। আমি এক দৌড়ে বসবার ঘরে গিয়ে ফোনটা তুলে নিলাম। হ্যালো। কিছুক্ষণ কেউ কিছু বলল না, যদিও বেশ বুঝতে পারছিলাম ফোনটা কেউ ধরে আছে। আমার বুকের ভিতরটা ঢিপ ঢিপ করা শুরু করেছিল। প্রায় দশ সেকেন্ড পরে একটা গম্ভীর কর্কশ গলা শুনতে পেলাম, প্রদোষ মিত্তির আছেন? আমি কোনো মতে ঢোক গিলে বললাম, উনি একটু ঘুমোচ্ছেন। আপনি কে কথা বলছেন? আবার কয়েক সেকেন্ড চুপ। তারপর কথা এলো, ঠিক আছে, আপনি তাকে বলে দেবেন যে মিশরের দেবতা যেখানে যাবার সেখানেই গেছে। প্রদোষ মিত্তির যেন ও ব্যাপারে আর নাক না গলাতে আসেন, কারণ তাতে কারোর কোনো উপকার আসবে না, বরং অনিষ্ট হবার সম্ভাবনা বেশি। এরপরেই কট করে ফোনটা রাখার শব্দ পেলাম, আর তারপরেই সব চুপ। কতক্ষণ যে ফোনটা হাতে ধরে প্রায় দমবন্ধ অবস্থায় বসেছিলাম জানি না। হঠাৎ ফেলুদার গলা পেয়ে তাড়াতাড়ি রিসিভারটা জায়গায় রেখে দিলাম। কে ফোন করেছিল? আমি ফোনে যা শুনেছি তা বললাম। ফেলুদা গম্ভীর মুখে ভুরু কুঁচকে সোফা সোফায় বসে বলল, ইস, তুই যদি আমাকে ডাকতিস। কি করব, কাঁচা ঘুম ভাঙালে যে তুমি রাগ করো। লোকটার গলার আওয়াজ কীরকম, ঘর ঘরে গম্ভীর। হুম, যাকগে, আপাতত প্রতুল দত্তর চেহারাটা একবার দেখে আসি। মনে হচ্ছিল একটু আলো দেখতে পাচ্ছি, এখন আবার সব ঘোলাটে। ছটা বাজতে পাঁচ মিনিটে আমরা প্রতুল দত্তের বাড়ির গেটের সামনে ট্যাক্সি থেকে নামলাম। আমি বাজি ফেলে বলতে পারি যে বাবাও আমাদের দেখে চিনতে পারতেন না। ফেলুদা সেজেছে একটা ষাট বছরের বুড়ো, কাঁচা পাকা মেশানো ঝোলা গোঁফ, চোখে মোটা কাচের চশমা, গায়ে কালো গলাবন্ধ কোট, হাঁটুর উপর তোলা ধুতি আর মোজার উপর বাটার তৈরি ব্রাউন ক্যাটস জুতো। আধ ঘন্টা ধরে ঘরের দরজা বন্ধ করে মেকআপ করে বাইরে এসেই বলল, তোর জন্য দু তিনটে জিনিস আছে, চট করে পরে নে। আমি অবাক হয়ে বললাম, আমাকেও মেকআপ করতে হবে নাকি? আলবাত। দু মিনিটের মধ্যে আমার মাথায় একটা কদম ছাট পরচুলা আর আমার নাকের উপর একটা চশমা বসে গেল। তারপর একটা কালো পেন্সিল দিয়ে আমার পরিষ্কার করা ছাটা জুলবিটা ফেলুদা একটু অপরিষ্কার করে দিল। তারপর বলল, তুই আমার ভাগ্নে, তোর নাম সুবোধ, অর্থাৎ শান্তশিষ্ট লেজবিশিষ্ট ভালো মানুষটি। ওখানে মুখ খুলেছ কি বাড়ি এসে রদ্দা। প্রতুলবাবুর বাড়ি চুনকাম প্রায় হয়ে এসেছে। ডিজাইন দেখে বোঝা যায় বাড়ি অন্তত পঁচিশ ত্রিশ বছরের পুরানো। তবে নতুন রঙের জন্য দরজা জানলা দেয়াল সব কিছু ঝলমল করছে। গেট দিয়ে ঢুকে এগিয়ে গিয়ে দেখি বাইরের একটা খোলা বারান্দায় একটা বেতের চেয়ারে একজন মাঝবয়সী ভদ্রলোক বসে আছেন। আমাদের এগোতে দেখেও তিনি চেয়ার ছেড়ে উঠলেন না। সন্ধ্যার আবছা অন্ধকারেও বুঝলাম তার মুখটা বেশ গম্ভীর। ফেলুদা দুহাতে মাথা হেঁট করে নমস্কার করে তার নতুন বুড়ো মিহি গলায় বলল, মাপ করবেন, আমি কি আপনি কি প্রতুলবাবু? ভদ্রলোক গম্ভীর গলায় বললেন, হ্যাঁ, আজ্ঞে আমারই নাম জয়নারায়ণ বাগচি। আমি আপনাকে আজ দুপুরে টেলিফোন করেছিলাম। এটা আমার ভাগ্নে সুবোধ। আবার ভাগ্নে কেন? ওর কথা তো টেলিফোন হয়নি। আমার মাথায় পরচুলা কুটকুট করতে শুরু করেছে। ফেলুদা গলা ভীষণ নরম করে বলল, আজ্ঞে ও ছবি আঁকা শিখছে তাই। ভদ্রলোক চেয়ারে ছেড়ে উঠলেন। আপনারা আমার জিনিসগুলো দেখতে চাইছেন, তাতে আপত্তি নেই, তবে সরিয়ে রাখা জিনিস সব টেনে বার করতে হচ্ছে, অনেক হ্যাঙ্গাম। একে বাড়িতে রাত দিন মিস্ত্রিদের ঝামেলা, এটা ঠেলো ওটা ঢাকো, চারদিকে কাঁচা রং, রঙের গন্ধটাও ধাতে যায় না। সব ঝক্কি শেষ হলো যেন বাঁচি। আসুন ভেতরে। লোকটাকে ভালো না লাগলেও ভেতরে গিয়ে তার জিনিসপত্র দেখে চোখ ছানাবড়া হয়ে গেল। ফেলুদা বলল, আপনার কাছে মিশর দেশের শিল্পকলার অনেক চমৎকার নিদর্শন রয়েছে দেখছি। তা আছে, কিছু জিনিস কায়রোতে কেনা, কিছু এখানে অকশনে। দেখো বাবা সুবোধ, ভালো করে দেখো। ফেলুদা আমার পিঠে একটা চিমটি কেটে আমায় জিনিসগুলোর দিলে ঠেলে দিল। কত রকম দেবদেবী দেখো, এই যে বাজপাখি এও দেবতা, এই যে পেঁচা এও দেবতা। মিশর দেশে কত রকম জিনিসকে পুজো করতো লোকেরা দেখো। প্রতুলবাবু একটা সোফায় বসে চুরুট ধরালেন। হঠাৎ কি খেয়াল হলো, আমি বলে উঠলাম, শিয়াল দেবতা নেই বড় মামা? প্রশ্নটা শুনেই প্রতুলবাবু যেন হঠাৎ বিষম খেয়ে উঠলেন। বললেন, চুরুটের কোয়ালিটি ফল করছে, আগে তো করা ছিল না। ফেলুদা সেই রকমই মিহি সুর করে বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ভাগ্নে আনুবিসের কথা বলছে, কালই ওকে বলেছিলাম কি না? প্রতুলবাবু হঠাৎ ফোঁস করে উঠলেন, হুম, আনুবিস, স্টুপিড ফুল। আজ্ঞে। ফেলুদা চোখ গোল গোল করে প্রতুলবাবুর দিকে চাইলেন। আনুবিসকে মূর্খ বলছেন আপনি? আনুবিস না, সেদিন নিলামে লোকটাকে আগেও দেখেছি আমি। He is a fool. ওর বিডিংয়ের কোনো মাথা মুন্ডু নেই। চমৎকার একটা মূর্তি ছিল, এমন এক অ্যাবসার্ড দাম হাঁকল যে যার উপর আর চড়া যায় না। অত টাকা কোথায় পায় জানি না। ফেলুদা চারদিকে আরেকবার চোখ বুলিয়ে নিয়ে ভদ্রলোককে নমস্কার করে বললেন, অশেষ ধন্যবাদ, আপনি মহাশয় ব্যক্তি, পরম আনন্দ পেলাম আপনার শিল্প সংগ্রহ দেখে। এসব জিনিসপত্র ছিল দোতলায়। আমরা এবার নিচে রওনা দিলাম। সিঁড়ি দিয়ে নামতে নামতে ফেলুদা বলল, আপনার বাড়িতে লোকজন আর বিশেষ? গিন্নি আছেন, ছেলে বিদেশে। প্রতুল দত্তের বাড়ি থেকে বেরিয়ে ট্যাক্সির জন্য হাঁটতে হাঁটতে বুঝলাম পাড়াটা কত নির্জন। সাতটাও বাজেনি, অথচ রাস্তায় প্রায় লোক নেই বললেই চলে। দুটি বাচ্চা ভিখারি ছেলে শ্যামা সঙ্গীত গাইতে গাইতে এগিয়ে আসছে। একটু কাছে এলে পরে বুঝলাম একজন গাইছে, অন্যজন বাজাচ্ছে। ভারী সুন্দর করে গান ছেলেটা। ফেলুদা তাদের সঙ্গে গলা মিশিয়ে গেয়ে উঠল, বলো মা তারা দাঁড়াই কোথা, আমার কেহ নাই শঙ্করী হেথা। বালিগঞ্জ সার্কুলার রোড দিয়ে কিছু দূর হেঁটে একটা চলন্ত ট্যাক্সির দেখা পেলেই ফেলুদা হাঁক দিয়ে সেটাকে থামালো। ওঠার সময় দেখি বুড়ো ড্রাইভার ভারী অবাক হয়ে ফেলুদার দিকে দেখছে। এই চিমড়ে বুড়োর গলা দিয়ে ওরকম জোয়ান চিৎকার বেরোলো কী করে সেটাই বোধহয় চিন্তা করছে ও। পরদিন সকালে যখন টেলিফোনটা বাজলো তখন আমি বাথরুমে দাঁত মাজছি, কাজেই ফোনটা ফেলুদাই ধরলো। জিজ্ঞেস করে জানলাম নীলবাবু মনি ফোন করেছিলেন একটা খবর দেওয়ার জন্য। প্রতুলবাবুর বাড়িতেও কাল ডাকাতি হয়ে গেছে, আর এ খবরটা কাগজেও বেরিয়েছে। টাকা পয়সা কিছু যায়নি, গেছে শুধু কিছু প্রাচীন কারুশিল্পের নমুনা, আট দশটা ছোট ছোট জিনিস। সব মিলিয়ে দাম বেশি বিশ পঁচিশ হাজার টাকার কম না। পুলিশ নাকি তদন্ত আরম্ভ করে দিয়েছে। প্রতুলবাবুর বাড়িতে যে সকালেই পুলিশের দেখা পাবো, আর তার মধ্যে যে ফেলুদার চেনা লোকও বেরিয়ে পড়বে সেটা কিছু আশ্চর্য না। আমরা যখন পৌঁছেছি তখন সোয়া সাতটা। অবশ্যই আজ আর মেকআপ করিনি। ফেলুদা দেখলাম তার জাপানি ক্যামেরাটা নিতে ভুলেনি। আমরা গেটের ভিতর সবে ঢুকেছি, এমন সময় একজন বেশ হাসিখুশি মোটাসোটা চশমা পরা পুলিশ, বোধহয় ইন্সপেক্টর হবেন, ফেলুদাকে দেখেই এগিয়ে এসে ওর পিঠে একটা চাপড় মেরে বললেন, কি হে ফেলু মাস্টার, গন্ধে গন্ধে এসে জুটেছ দেখছি। ফেলুদা বেশ নরমভাবেই হেসে বললেন, আর কি করি বলুন, আমাদের তো ওই একই কাজ। কাজ বলো না, কাজটা তো আমাদের, তোমাদেরটা হলো শখ, তাই না? ফেলুদা এ কথার কোনো উত্তর না দিয়ে বলল, কিছু কিনারা করতে পারলেন? Burglary case? তাছাড়া আর কি। তবে ভদ্রলোক খুব আপসেট, খালি মাথা চাপড়াচ্ছেন আর বলছেন কাল এক বুড়ো নাকি এক ছোকরাকে সঙ্গে নিয়ে ওর জিনিস দেখতে এসেছিল। ওর ধারণা এই দুজনেই নাকি এই বার্গলারির পিছনে। আমার কথা শুনেই গলা শুকিয়ে গেল। সত্যি ফেলুদা মাঝে মাঝে বড্ড বেপরোয়া কাজ করে ফেলে। ফেলুদা কিন্তু একটু ঘাবড়ে না গিয়ে বলল, তাহলে তো সেই বুড়োর সন্ধান করতে পারলেই চোর ধরা পড়বে, এ তো জলের মতো কেস। গোল গোল পুলিশটি বলল, বেশ বলেছ, একেবারে খাঁটি উপন্যাসের গোয়েন্দাদের মতো বলেছ, বাহ। ভদ্রলোকের পারমিশন নিয়ে ফেলুদা আর আমি বাড়ির দিকে এগিয়ে গেলাম। প্রতুলবাবু দেখি আজও সেই বারান্দাতেই বসে আছে। বুঝলাম তিনি এই এতই অন্যমনস্ক যে আমাদের দেখতেও পেলেন না। কোন ঘরটা থেকে চুরি হয়েছে দেখবে? মোটা পুলিশ জিজ্ঞেস করল। চলুন না, কাল সন্ধ্যাবেলা দোতলার যে ঘরটায় গিয়েছিলাম আজ সেটাতেই যেতে হলো। অন্য কিছুর দিকে দৃষ্টি না দিয়ে ফেলুদা সটান ঘরের দক্ষিণ দিকের ব্যালকনিটার দিকে চলে গেল। সেটার দিকে ঝুঁকে নিচের দিকে চেয়ে বলল, হুম, পাইপ বেয়ে অনায়াসে উঠে আসা যায়, তাই না? মোটা পুলিশ বললেন, তা যায়। আর মুশকিল হচ্ছে কি, দরজার রং কাঁচা বলে ওটাকে আবার দুদিন থেকে বন্ধ করা হচ্ছিল না। ঠিক কখন হয়েছে চুরিটা? রাত পৌনে দশটা। কে প্রথম টের পেল? এদের একটি পুরানো চাকর আছে, সে ওদিকের ঘরে বিছানা করছিল। একটা শব্দ পেয়ে আসে। ঘর তখন অন্ধকার। বাতি চালানোর আগেই সে একটা প্রচণ্ড ঘুষি খেয়ে প্রায় অজ্ঞান হয়ে যায়। সেই সুযোগে চোর বাবাজি হাওয়া। ফেলুদার কপালে আবার সেই প্রখ্যাত ভ্রুকুটি। বলল, একবার চাকরটার সঙ্গে কথা বলবো। চাকরের নাম বংশলোচন। দেখলাম ঘুষিটা খাওয়ার ফলে তার এখনও যন্ত্রণার ভয় কোনোটাই যায়নি। ফেলুদা বলল, কোথায় ব্যথা? চাকরটা চিচি করে উত্তর দিল, তলপেটে। তলপেটে? ঘুষি তলপেটে মেরেছিল? সে কি হাতের জোর, বাপরে বাপ! মনে হলো যেন পেটে এসে একখানা পাথর লাগলো, আর তারপরে সব অন্ধকার। আওয়াজটা শুনলে কখন?
তখন তুমি কী করছিলে? টাইম তো দেখিনি বাবু। আমি তখন মায়ের ঘরে বিছানা করছি। দুটো ছেলে এসে কীর্তন গান করছিল, তাই শুনছিলাম। মা ঠাকুরন ছিলেন পুজোর ঘরে, বললেন ছেলেটাকে পয়সা দিয়ে আয়। আমি যাব যাব করছি, এমন সময় বাবুর ঘর থেকে ঘটি বাটি পড়ার শব্দ। ভাবলাম কেউ তো নাই, তার জিনিস পড়ে কেন? তাই দেখতে গেছি, আর ঘরে ঢুকতেই বংশলোচন আর কিছু বলতে পারল না। সব শুনে বুঝলাম আমরা চলে যাওয়ার ঘণ্টাখানেকের মধ্যেই চোর এসেছিল। আমি ভাবলাম ফেলুদা বোধ হয় আরও কিছু জিজ্ঞেস করবে, কিন্তু শেষ পর্যন্ত ও আর কোনো কথাই বলল না। সেই মোটা পুলিশকে ধন্যবাদ দিয়ে আমরা বাড়ির বাইরে চলে এলাম। বাইরের রাস্তায় এসে ফেলুদার মুখের চেহারা একদম বদলে গেল। এ চেহারা আমি জানি। ফেলুদা কি জানি একটা রাস্তা দেখতে পেল, আর সেই রাস্তা দিয়ে গেলেই রহস্যের সমাধানে পৌঁছে যাবে। পাশ দিয়ে খালি ট্যাক্সি বেরিয়ে গেল, কিন্তু ফেলুদা থামালো না। আমরা দুজনে হাঁটতে লাগলাম। ফেলুদার দেখা দেখি আমিও ভাবতে চেষ্টা করলাম, কিন্তু তাতে খুব বেশি এগোতে পারলাম না। প্রতুলবাবু যে চোর নন সেটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে। যদিও প্রতুলবাবুকে বেশ জোয়ান লোক বলে মনে হয়, আর ওর গলার আওয়াজটা বেশ ভারী, কিন্তু তাও এটা কিছুতেই সম্ভব বলে মনে হচ্ছে না। প্রতুলবাবু একটা বাড়ির পাইপ বেয়ে দোতলায় উঠতে পারেন, তার জন্য যেন আরও অনেক কম বয়সের লোকের দরকার। তাহলে চোরকে? আর ফেলুদা কোন জিনিসের কথা এত মন দিয়ে ভাবছে? কিছুক্ষণ হাঁটার পরে দেখি আমরা নীলমণিবাবুর বাড়ির পাঁচিলের পাশে এসে পড়েছি। ফেলুদা পাঁচিলটার বায়ে রেখে ধীরে ধীরে হাঁটতে আরম্ভ করলো। কিছু দূর গিয়ে পাঁচিলটা বাঁ দিকে ঘুরেছে, ফেলুদাও ঘুরল, তার সঙ্গে সঙ্গে আমিও। এদিকে রাস্তা নেই, ঘাসের উপর দিয়ে হাঁটতে হয়। মোড় ঘুরে আরও কি উনিশ পা হাঁটার পর ফেলুদা হঠাৎ থেমে গিয়ে পাঁচিলের একটা বিশেষ অংশের দিকে খুব মনোযোগ দিয়ে দেখল। তারপর সেই জায়গাটার খুব কাছে গিয়ে একটা ছবি তুলল। আমি দেখলাম সেখানে একটা ব্রাউন রঙের হাতের ছাপ রয়েছে। পুরো হাত নয়, দুটো আঙুল আর তেলোর খানিকটা অংশ, কিন্তু তা থেকে বোঝা যায় যে সেটা বাচ্চা ছেলের হাত। এবার আমরা যে পথে এসেছিলাম সে পথে দিয়েই গেট দিয়ে ভেতরে ঢুকে সোজা একেবারে বাড়ির দিকে চলে গেলাম। খবর পাঠাতেই নীলমণিবাবু বেশ ব্যস্ত হয়ে নিচে চলে এলো। আমরা তিনজনেই বৈঠকখানায় বসার পর নীলমণিবাবু বললেন, আপনি শুনলেন কি বলবেন জানি না, তবে আমার মনটা আজ কালকের চেয়ে কিছুটা হালকা। আমার মতো দুর্দশা যে আরেকজনের হয়েছে সেটা ভেবে খানিকটা কষ্টের লাঘব হয়েছে, কিন্তু তাও একটা প্রশ্ন উত্তর না পাওয়া পর্যন্ত কষ্ট যাবে না। কোথায় গেলে আমার আনুবোস? বলুন, আপনি এত বড় ডিটেকটিভ, দু দুটো ডাকাতি দুদিন উপড়ে উপড়ে হয়ে গেল, আর আপনি এখনও সেই তিমিরে তিমিরেই রইলেন। ফেলুদা একটা প্রশ্ন করে ফেলল, আপনার ভাগ্নেটি কেমন আছে? কে, ঝন্টু? ও আজকাল অনেকটা ভালো, ওষুধে কাজে দিয়েছে, আর জ্বরটা অনেক কমে গেছে। আচ্ছা, বাইরের কোনো ছেলে টেলে কি পাঁচিল টপকে এখানে আসে ঝন্টুর সঙ্গে খেলতে টেলতে? পাঁচিল টপকে কেন বলুন তো?
আপনার পাঁচিলের বাইরের দিকটা একটা বাচ্চার ছেলের হাতের ছাপ দেখেছিলাম। ছাপ মানে কীরকম ছাপ? ব্রাউন রঙের ছাপ। টাটকা? বলা মুশকিল, তবে খুব পুরনো নয়। কই, আমি তো কোনো দিন কোনো বাচ্চাকে আসতে দেখিনি। বাচ্চা বলতে এক আসে, তাও সেটা পাঁচিল টপকে নয়, এক ছোকরা ভিখিরি, দিব্যি শ্যামাসঙ্গীত গায়। তবে হ্যাঁ, আমার বাগানের পশ্চিম দিকে একটা জামরুল গাছ আছে, তার মধ্যে বাইরের ছেলে পাঁচিল টপকে এসে গাছের ফল পেড়ে খায়, এমন গ্যারান্টি আমি দিতে পারি না। হুম। নীলমণিবাবু এবার জিজ্ঞেস করলেন, চোরের বিষয়ে আর কিছু জানতে পারলেন কি? ফেলুদা সোফা উঠে পড়ে বলল, লোকটার হাতে জোর সাংঘাতিক, এক ঘুষিতে প্রতুলবাবুর চাকরকে অজ্ঞান করে দিয়েছিল। তাহলে এ চুরি ও চুরি এক চোরের কাজ, তাতে সন্দেহ নেই। হতে পারে, তবে গায়ের চোরটা এখানে বড় কথা বলে আমার মনে হয় না। এখানে বীভৎস বুদ্ধিরও ইঙ্গিত যেন পাওয়া যায়। নীলমণিবাবু যেন মুষড়ে পড়লেন, বললেন, আশা করি সে বুদ্ধিকে জব্দ করার মতো বুদ্ধি আপনার আছে, না হলে তো আমার মূর্তি ফিরে পাবার আশা ছাড়তে হয়। ফেলুদা বলল, আরও দুটো দিন অপেক্ষা করুন। এখন পর্যন্ত কখনো ফেলুমিত্রের ডিফিট হয়নি। নীলমণিবাবুর বাড়ির গাড়ির বারান্দা থেকে গেট অবধি নুড়ি পাথর দেওয়া রাস্তা। সেটার মাঝামাঝি যখন পৌঁছেছি তখন একটা কটকট শব্দ পেয়ে পিছন ফিরে দেখি নীলমণিবাবুর দোতলার একটা ঘরের জানলার পিছনে দাঁড়িয়ে একটা ছোট ছেলে, ঝন্টুই বোধ হয়, জানালার কাচটাতে হাত দিয়ে টোকা মারছে। আমি বললাম, ঝন্টু? ফেলুদা বলল, দেখছি। সারা দুপুর ফেলুদা আর নীল খাতায় আভাস মতো গ্রিক অক্ষরে কী সব হিজিবিজি লেখল। আমি জানি ভাষাটা আসলে ইংরেজি, কিন্তু অক্ষরগুলো গ্রিক, যাতে আর কেউ পড়ে মানে বুঝতে না পারে। আমার সঙ্গে ওর কথা একেবারেই বন্ধ, তবে সেটা এক হিসাবে ভালো। এখন ওর ভাববার সময়, কথা বলার সময় নয়। মাঝে মাঝে শুনেছিলাম ও গুনগুন করে গান গাইছে। এটা সেই ভিখারি ছেলেটার গাওয়া রামপ্রসাদী গান। বিকেল পাঁচটা নাগাদ চা খেয়ে ফেলুদা বলল, আমি একটু বেরোচ্ছি, পপুলার ফটো থেকে আমার ছবির এনলার্জমেন্টগুলো নিয়ে আসতে হবে। আমি একাই বাড়িতে রয়ে গেলাম। দিন ছোট হয়ে আসছে, তাই সাড়ে পাঁচটা বাজতে না বাজতেই সূর্য ডুবে অন্ধকার হয়ে গেল। পপুলার ফটো দোকানটা হাজরা রোডের মোড়ে। ফেলুদার ছবি নিয়ে ফিরে আসতে কুড়ি মিনিটের বেশি সময় লাগা উচিত না। তবে এত দেরি হচ্ছে কেন? অবশ্য অনেক সময় ছবি তৈরি না হলে দোকানে বসিয়ে রাখে। আশা করি অন্য কোথাও যায়নি ও। আমাকে ফেলে ঘোরাঘুরিটা আমার ভালো লাগে না। একটা করতালের আওয়াজ কানে এলো, আর সঙ্গে সঙ্গেই চেনা সেই গানের আওয়াজ।
বলমা তারা দাঁড়াই কোথা, আমার কেহ নাই শঙ্করী হেথা। সেই ছেলে দুটো আজ আমাদের পাড়ায় ভিক্ষে করতে এসেছে। গান ক্রমেই এগিয়ে এলো। আমি আমাদের ঘরের জানালাটার কাছে গিয়ে দাঁড়ালাম। এখান থেকে রাস্তাটা দেখা যায়। ওই যে ছেলে দুটো, একজন গাইছে, একজন করতাল বাজাচ্ছে। কি সুন্দর গলা। এবার গান থামিয়ে ছেলেটি ঠিক আমাদের বাড়ির সামনে দাঁড়িয়ে উপরের দিকে মুখ করে বলল, মা দুটি ভিক্ষে দিবে মা? কি মনে হলো, আমার ব্যাগ থেকে একটা পঞ্চাশ নয়া বার করে জানলা দিয়ে ছেলেটাকে দিয়ে ফেললাম। টিং শব্দ করে পয়সাটা মাটিতে পড়ল। দেখলাম ছেলেটা সেটা কুড়িয়ে নিয়ে ঝোলার মধ্যে পুরে আবার গান গাইতে গাইতে হাঁটতে শুরু করলো। একটা ব্যাপারে আমার মাথাটা কেমন জানি গোলমাল হয়ে গেল। যদিও আমাদের রাস্তাটা বেশ অন্ধকার, তবু ভিখারি ছেলেটা যখন উপর দিকে মুখ করে ভিক্ষে চাইল, তখন যেন মনে হলো তার মুখের সঙ্গে ঝন্টুর একটা আশ্চর্য মিল আছে। হয়তো এটা আমার দেখার ভুল, কিন্তু তাতে মনের মধ্যে কেমন খটকা লাগলো। আমি ঠিক করলাম ফেলুদা এলে কথাটা বলবো। প্রায় সাড়ে ছয়টার সময় মেজাজ বেশ গরম করে ফেলুদা এনলার্জমেন্ট নিয়ে বাড়ি ফিরল। যা ভেবেছিলাম তাই। ওকে দোকানে বসেও অপেক্ষা করতে হয়েছিল। বলল, এবার থেকে নিজেই একটা ডার্ক রুম তৈরি করে ছবি ডেভেলপিং প্রিন্টিং করব। বাঙালির দোকানের কথার কোনো ঠিক নেই। ফেলুদা যখন ওর বিছানার উপর ছবিগুলো বিছিয়ে বসেছে, তখন আমি ওকে গিয়ে ভিখারি ছেলেটার কথা বললাম। ও কিন্তু একটু অবাক না হয়ে বলল, সেটার আশ্চর্য কি? আশ্চর্য না? উহুম। কিন্তু তাহলে ভীষণ গণ্ডগোল বলতে হবে। গণ্ডগোল তো বটেই, সেটা তো আমি প্রথমে বুঝেছি। তুমি বলতে চাও যে ওই ছেলেটা চুরির ব্যাপারে জড়িত? হতেও পারে, কিন্তু একটা বাচ্চা ছেলের ঘুষির এত জোর যে একটা হেরে লোককে অজ্ঞান করে দেবে? বাচ্চা ছেলে ঘুষি মেরেছে তা তো বলেনি। তাও ভালো। যদিও ভালো বললাম, কিন্তু আসলে মোটেই ভালো লাগছিল না। ফেলুদা যে কেন পরিষ্কার করে কিছু বলছে না তা জানি না। খাটের উপর বিছানোটা বারো।